আল্লাহ যা কিছু করে বান্দার মঙ্গলের জন্য করে। কথা ঠিক কিনা? আমি আপনার অনেক সময় মনে করি যে কাজটা এইভাবে না হয়ে যদি এইভাবে যদি হইতো তাহলে অনেক ভালো হইতো, এইভাবে হয়তো অনেক লস হয়ে গেছে। আসলে এটার মজা আল্লাহর একটা মঙ্গল। হযরত ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি বিয়ে করলেন। বিয়ে করার পরে বাসর ঘর ওনার বিবি বলতেছে, আমি তো আপনার কোনো সংসার করব না। কি লেগে বাসর রাইতে কি লেগে? আপনার ঘরতে আইলাম, আয়াত আপনার কোনো অসুখ বিসুখ কোনো কিছু অভাব অনটন কোনো কিছু দেখতেছি না। তার কোনো অভাব অনটন দারিদ্রতা অসুখ বিসুখ এটাও আল্লাহ তাআলার কি নিয়ামত। তো ইমাম হাম্বল রহমতুল্লাহ বলতেছে, বিবি তুমি যা দাও নাই দাঁড়াও। তো ওনার তো বিবি, সমস্যা তো নাই। উনি কাপড় চোপড় না খুললা, মানে ওনার উপরের কাপড় চোপড় খুললা ওনার বগলের তোলা দেখা যাচ্ছে এমন একটা বড় একটা ফোড়া। সুবহানাল্লাহ। তো দেখছো এই পুরো যন্ত্রণা নিয়ে সহ্য করে থাকি, উফ আও করি না, কারণ এটা আমি আল্লাহর নিয়ামত হিসাবে কি করছি, মাইনা নিছি। তো অতএব যা কিছু হয় সবকিছু আল্লাহ তাআলার নিয়ামত মনে করতে হবে। ওই যে কিছুক্ষণ আগে কথাবার্তা বলতেছিলাম যে আব্বাকে টিবি রোগের ওষুধ খাওয়াইলাম, খাওয়ানোর পরে আব্বার অবস্থা খুব দুর্বল, খুব কাহিল হয়ে গেছে। তো মনে করতেছি, মানে একটা ধারণা, আসলে আমার বাবার মৃত্যু ছিল এই পথে, এইভাবে তার মৃত্যু হবে। কারণ মানুষের যদি মরণ যদি না থাকে, তার আয়ু যদি থাকে, হ্যাঁ ট্রেনের তোলে বললে মানুষ মরে না। কথা ঠিক কিনা? কথা বুঝছেন? হ্যাঁ ট্রেনের তোলে পড়ছে, এরপর হ্যাঁ কি হয়েছে, মরছে না। দেখবেন যে ঠ্যাং বিড়ে গেছে গা, না হাত একটা গেছে না বাড়ির টাকা বিড়ে গেছে গা, হ্যাঁ মরছে না। আর যদি তার যদি মৃত্যু যদি পথে যদি থাকে, দেখবেন যে হুদা জায়গায় উস্তা খাইছে, কই মনে করেন পুরা মরে গেছে। তার কারণে তার মৃত্যু হইল পথে আল্লাহ তাআলা নির্ধারিত করে রাখছে। তাই আবার আব্বা ইন্তেকাল করছে, যে টিবি রোগের ওষুধ খাইছে, কথা বলতেছে যে শরীরের সাথে শুট করে নাই। আবার অনেকে বলে যে অকালে মারা গেছে, কি কয়, কাহারে লোকটা অকালে মরে গেল, পোলাটা পোলা বয়স অকালে মৃত্যু। মৃত্যুর কোনো কাল আছে? মৃত্যুর কোনো কাল আছে? মৃত্যুর যেহেতু কাল নাই, তাহলে কোনো অকাল বলতে কোনো শব্দ নাই। যার যখন সময় হবে সে তখনই কিন্তু তার আপন গন্তব্যস্থলে সে চলে যাবে। আপনি শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছেন, একদিন দুই দিন তিন দিন রইছেন, এরপর কি শ্বশুর বাড়িতে থান নাকি ঘর জামাই? না আবার নিজের বাড়িতে আয়া পড়েন?
তাই আমরা তাই না বারেরটা, মানে কি বারেরটা নৌকা চালাইতেছি। এই দেহ নৌকাটা আমাকে আপনাকে দিছে ভাড়া খাটানোর জন্য, ভাড়াই খাটতেছি। যখন সময় হইব তখন আবার নিজ বাড়িতে নিজ গন্তব্যস্থলে আমি আপনি চলে যাব। এই দেহটার যতই আপনি দেখেন এত সুন্দর, এত কিছু, হাই রে কত কিছু, হ্যাঁ এত দেহ, কিন্তু এই দেহটার কোনো মূল্য নাই যদি রুহ না থাকে। আছে কোনো মূল্য? দেহটার চাইরানার মূল্য নাই যদি রুহু না থাকে। তো রুহুটাই হইল কি মেইন এবং আসল কথা, ঠিক কিনা? যদি রুহু থাকে আমার আপনার দেহের মাঝে, তাহলে দেহটা কি সচল? তাহলে কি দেহ কি সচল? আর যদি রুহু যদি না থাকে, দেহ কি অচল। তো অচল মাল কি চলে? অচল মাল চলে না। আর অচল মাল চলে না বিধায় তো এই অচল দেহটারে কি করে, কেউ আগুনে নিয়ে পুইরা লায়, আর কেউ মাটির মাঝে নিয়ে গাইরা লায়। তাহলে গন্ধ ছুটবো, ব্যাকটেরিয়া ছড়াইব, পচা দুর্গন্ধ ছড়াইব। এই জন্য কি করে, যার যার ধর্ম অনুসারে সে সেই নিয়ম মাফিক কেউ আগুনে পুড়তাছে, কেউ কি করতেছে এটারে মনে করেন গাইরা ঠিক আছে, আবার কেউ এটারে মমি টমি বানায় ওরা হে বিভিন্ন জায়গায়। যদি অচল মাল যদি কাজে যদি লাগতো, তাহলে আমরা আমাদের আত্মীয় স্বজন যারা মারা যায় তাদেরকে কি আমরা দাফন টাফন করতাম না কাজে লাগাইতাম? কাজে লাগাইতাম। তো বোঝা গেল যে রুহু ছাড়া দেহ অচল, অতএব এই দেহের কোনো মূল্য নাই, তখন এটার কি করা লাগে, গাইরা লাগ। ঠিক তদ্রূপ দেন আমার আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, অনেক পরিচিত বন্ধু বান্ধব, এই যে আমার আব্বারে মাটি দিলাম, কবির ভাই আমার সাথে ছিল, গোরস্থানে গেছে, দেখলাম বাবারে কত সম্মান কত শ্রদ্ধা। আহা, যখন মাটি দিল, যার যার মাটি সবাই তো দিল, তিন মুষ্টি করে দিল। দেওয়ার পরে কোদালটা যখন মাটির টান দেওয়া শুরু করলো, বাঁশের উপরে ওই দাড়ির উপরে যখন ফালানো শুরু করলো, এর আবার পাড়ায় পাড়ায় মাটি দেওয়া শুরু হলো। পাড়ায় পাড়ায় কি করলো, ওই লাশের উপরে তো পাড়ায় পাড়ায় কি করলো, মাটি দেওয়া শুরু করলো। আমারে আপনারা ঠিক সেম টু সেম এমনই করবো। অতএব আসেন, এই দেহ না, দেহটার যত্ন না কইরা রুহটার যত্ন করি। কার যত্ন? রুহের যত্ন। রুহের যত্ন যতই করে, রুহ কিন্তু আমার আপনার সাথে কিন্তু বেইমানি একদিন একদিন করবই, কথা ঠিক কিনা? বেইমানি করবো। তাহলে রুহটার যত্ন করলে কি হবে?
আখেরাত আমার আপনার জন্য সুন্দর হবে। দেহের জন্য এত কত সৌন্দর্য, আয়নার সামনে যা দাঁড়াই, চুলগুলার আশ্রয়, দাড়িগুলার আশ্রয়তাছি, দাঁতগুলা খিলাইল করতেছি, মেকআপ করতেছি, চোখের মধ্যে সুরমা দিতেছি, কথা ঠিক কিনা? একটু তেল তুল দিয়া স্প্রে টেস্প্রে মারে আতর টাতর দিয়া কি সুন্দর কাপড় কোনটা পরলে মানাইবো, কি করলে না মানাইবো, দেহটার কিভাবে মানাইবো, কত কিছু, কত ফিটফাট, কত কিছু চিন্তা ভাবনা করি। তো রুহুটার তো এরকম ফিটফাটের একটা দরকার আছে না নাই? তার কারণ কি? রুহু তো আর এই দুনিয়াতে থাকবে না, রুহু চলে যাবে যেখান থেকে এসেছিল সেখানে, কথা ঠিক কিনা? ওই রুহুটাই আবার আমার আপনার মাঝে অবিকল আবার আপনার মতো একটা কিছু করে ওটার মাঝে প্রবেশ করে আবার আমার আপনার জিন্দা করে আল্লাহ কইতেছে, এবার তোমার হিসাব দাও। ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় দেখছেন না, পাখিরে কি করছে, জবো কইরা কাইটটা চাইর জায়গায় চাইর ভাগ কইরা থুইছে, আবার আল্লাহ তাআলা জীবিত কইরা দেখাইছে না? দেখাইছে না? যে শিক্ষা নাও যে পাখি অমুক জায়গায় ডানা, অমুক জায়গায় মাথা, অমুক জায়গায় ওইটা হামতাম, আমি আবার সব দিকে একত্রিত করে কি করছি, এবার জীবিত করছি। তা আমি আল্লাহ কি করি? আমি সমস্ত কিছু পারো। তোমরা যারা কইতাছো বিমান দুর্ঘটনা হইয়া টুকরা টুকরা হইয়া লাশ গেছে গা, লাশের কোনো অস্তিত্ব নাই, ছিন্ন ভিন্ন নাই, এটার আল্লাহ তাআলা কই থেকে সংগ্রহ করে কেমনে পাইবো? ওইটা তাদের জন্য হইল ইব্রাহিম আলাইহিস সালাম পাখির ঘটনা। কথা ঠিক কিনা? অতএব আল্লাহ তাআলা সমস্ত কিছু পারে, আর সমস্ত কিছুর মাঝে আল্লাহ তাআলার হেকমত লুকায়িত আছে। তার কারণ এই হেকমতের মাধ্যমে এই পৃথিবীটা, এই গোটা পৃথিবীটা সৃষ্টি, গোটা আদম সন্তান সৃষ্টি। কন না সুবহানাল্লাহ।